আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে গালাপালির রং করা হচ্ছে চার পিস দরজায়, আপনাদেরকে দেখানো যাচ্ছে খুব সুন্দর করে রং করা হচ্ছে এবং গালাপালিশ রং করা হচ্ছে এবং থ্রি ডি ডিজাইন করা হচ্ছে। এই যে দরজায় দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে দরজার ডিজাইন, ফুটন্ত ডিজাইন, দেখেন সুন্দর করে বোঝা যাবে আসলে সুন্দর ডিজাইন কিনা এবং ফুটন্ত ডিজাইন। এবং এই ধরনের ডিজাইন পেতে চাইলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। বিশেষ করে সাতক্ষীরা জেলার ভিতরে হলে আমার জন্য ভালো হয়, আমরা বেশি দূরে যাই না। দেখুন ডিজাইনগুলো, আপনাদেরকে পূর্ণ ভিডিও আর একবার দেওয়া হবে আমার চ্যানেলে, ভিডিও আর একবার কিন্তু দেব যখন কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাবেন আরও সুন্দর লাগবে তখন, যখন এই দরজায় কলকবজা লাগানো হয়ে যাবে তখন দেখতে সুন্দর লাগবে, বেশি করে ভালো লাগবে তখন। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।